ঝাপটা যখন ফিক্স করবে তখন এই টাইপের থাকবে। যেহেতু ঝাপটাগুলো এখনকার একটু স্টোন ওয়ার্ক করা হয়, খুব একটা বেশি লাইট ওয়েট হয় না, হেভি হয়, তাই জন্য এরকম একটা কালো কার নিলাম আর ঠিক এর মাঝখানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? এইভাবে ঠিক মিডিলটায় নিয়ে চলে আসবো, একদম মিডিলটায় নিয়ে এসে এবার আমি এটাকে ফিক্স করব।
এদিকে দেখো, এদিকে।
কথা কম, কথা কম। দেখো আগে পজিশন দেখে নেবো, ঠিক আছে? এইভাবে পজিশন আপনারা কিন্তু সবসময় বাঁ দিকে থাকবে, রাইট? বাঁ দিকটায় থাকবে। তো এইভাবে আমি পজিশনটা দেখে নেবো যে কোন এরিয়াটায় বসাবো, এমনভাবে বসাবে যাতে দেখা যায়। দেখো এই বসালাম। এবার আমি এখানে যে কালো কাঠটা আছে সেটাকে আমি এই দিকে নিয়ে চলে যাচ্ছি। দেখো এসো এদিকে, এদিকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে এটাকে আমি এই দিকে হেয়ারের ভিতরে ঢুকিয়ে দেবো।
সরে যা কেমন।
দেখো হেয়ারের ভেতরে এই দিক করে আমি লক করে দেবো।
সবার ক্ষেত্রে ম্যাম কালো কার্ডটাই ইউজ করবে?
সবার ক্ষেত্রে কালো কাঠটাই দেবো যাতে করে দেখা না যায়। ওকে, এবার আমি বপিন নিলাম, নিয়ে ঠিক যেখানটায় আমার পাফটা শেষ হয়েছে এই কর্নারে, এখানটা আমি লক করে দেবো। এখানটা আমি লক করে দেবো। এরকম একটা বপিন নিলাম, নিয়ে এইভাবে আটকে দেবো ভেতরের দিকে, একদম টাইট ফিক্স করব। হয়ে গেল। যেহেতু কালো কার হেয়ারের ভেতরে আমরা এইভাবে ঢুকিয়েও দিতে পারি। দেখো কিচ্ছু আর দেখা যাবে না। ওকে, আমাদের কিন্তু এটা কমপ্লিট হয়ে গেল।